আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার রুই মাছ ভুনা রেসিপি। আজকের এই রুই মাছ ভুনা রেসিপি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর ফুল ভিডিও ওয়াচ করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে তিন টেবিল চামচ আমি তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি ছয় পিস মাছ নিয়েছি, রুই মাছ খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, লবণ আর বাটা মরিচ দিয়েছি, দিয়ে মেখে নিয়েছি মাছের পিসগুলো। আর এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাছগুলো ভেজে নেব। মাছের এক পাশ হয়ে আসলে আমি উল্টে দেব আর মাছগুলো দুই পাশে আমি লাল লাল করে ভেজে নেব। মাছের দুই পাশেই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছের পিসগুলো আমি তুলে নিচ্ছি এক এক করে। আর ওই তেলের মধ্যে আমি আরও তিন টেবিল চামচ তেল অ্যাড করে দিচ্ছি। তারপরে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে ভেজে নেব গোল্ডেন কালার আসা পর্যন্ত। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাটা লাল মরিচ। এখন এই মশলাগুলো আমি ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি। তো চল্লিশ সেকেন্ডের মতো আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন এই মশলাগুলো নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল আলাদা হয়ে আসা পর্যন্ত কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হবে। আর মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে এই মাছ ভুনাও খেতে অনেক বেশি ভালো লাগবে। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল উপরে ভেসে উঠেছে। সেই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে উল্টে পাল্টে দেব যাতে মশলাগুলো মাছের ভিতর খুব ভালোভাবে ঢুকে যায়। আর এভাবে এই মশলার ভিতর কিন্তু পাঁচ মিনিট আমি এই মাছ কষিয়ে নেব।
পাঁচ মিনিট আমি মাছগুলো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে পানি দিয়ে দিলাম আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দুইটা টমেটো দিয়ে দিচ্ছি, চার ফালি করে আমি কেটে নিয়েছি। টমেটো যদি বাদ দিয়ে দিতে চান বাদ দিয়ে দিতে পারেন, তবে টমেটো দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে এই মাছ ভুনা খেতে। আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি। তারপর ঢাকনাতে ঢেকে আমি রান্না করব সাত থেকে আট মিনিট। আট মিনিট আমি রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা তুলে নিলাম। আর এ পর্যায়ে আমি হ্যান্ডেলটা ধরে একবার নাড়িয়ে দিচ্ছি। হাফ চা চামচের থেকে একটু কম এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এতে করে এই মাছ ভুনা খেতে আরও বেশি মজা লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর সবশেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে, দিয়ে আবারও একটু হ্যান্ডেলটা ধরে ঝাঁকিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আর তিন মিনিট আমি রান্না করব। তারপর আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়েছে। আমি চুলাটা অফ করে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে কতটা মজার হয়েছে। দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে এই রুই মাছ ভুনা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।